এই ভিডিওতে আমরা দেখব প্রতিদিন ব্যবহারের জন্য কিছু প্রয়োজনীয় ইংরেজি বাক্য। প্রতিদিন 10 থেকে 15টি বাক্য জোরে বলুন এবং বাংলা থেকে ইংলিশ বলার চেষ্টা করুন। নিজের জীবনের সাথে মিলিয়ে বাক্য পরিবর্তন করুন। দেখবেন একদিন আপনার ইংরেজি স্কিল অনেক ভালো হয়ে যাবে। তো চলুন তাহলে এবার শুরু করি। What's going on মানে কি চলছে। এখানে হোয়াট মানে কি, গোয়িং অন মানে চলছে, অর্থাৎ কি চলছে। What's going on. Nothing special মানে বিশেষ কিছু না। এখানে নাথিং মানে কিছু না, স্পেশাল মানে বিশেষ, অর্থাৎ বিশেষ কিছু না, nothing special. I'm just kidding মানে আমি শুধু মজা করছি। এখানে অ্যাম মানে আমি, জাস্ট মানে শুধু, কিডিং মানে মজা করছি, অর্থাৎ আমি শুধু মজা করছি। I'm just kidding. Don't take it seriously মানে সিরিয়াস নিও না। এখানে don't take মানে নিও না, সিরিয়াসলি মানে সিরিয়াস, অর্থাৎ সিরিয়াস নিও না। Don't take it seriously. That's enough মানে এতেই যথেষ্ট। এখানে দ্যাটস মানে এতেই, এনাফ মানে যথেষ্ট, অর্থাৎ এতেই যথেষ্ট। That's enough. I mean it মানে আমি সত্যিই বলছি। এখানে আই মানে আমি, মিন ইট মানে সত্যিই বলছি, অর্থাৎ আমি সত্যিই বলছি। I mean it. Trust me মানে আমাকে বিশ্বাস করো। এখানে ট্রাস্ট মানে বিশ্বাস করো, মি মানে আমাকে, অর্থাৎ আমাকে বিশ্বাস করো। Trust me. Believe me মানে আমাকে বিশ্বাস করো। এখানে বিলিভ মানে বিশ্বাস করো, মি মানে আমাকে, অর্থাৎ আমাকে বিশ্বাস করো। Believe me. Forget it মানে এটা ভুলে যাও। এখানে ফরগেট মানে ভুলে যাও, ইট মানে এটা, অর্থাৎ এটা ভুলে যাও। Forget it. Let it be মানে যেমন আছে তেমন থাকো। যেমন আছে তেমন থাকো মানে let it be.
I turn on the light মানে আমি লাইট জ্বালাই। এখানে আই মানে আমি, টার্ন অন মানে জ্বালাই, the light মানে লাইট, অর্থাৎ আমি লাইট জ্বালাই। I turn on the light. I turn off the fan মানে আমি ফ্যান বন্ধ করি। এখানে আই মানে আমি, টার্ন অফ মানে বন্ধ করি, the fan মানে ফ্যান, অর্থাৎ আমি ফ্যান বন্ধ করি। I turn off the fan. I open the door মানে আমি দরজা খুলি। এখানে আই মানে আমি, ওপেন মানে খুলি, the door মানে দরজা, অর্থাৎ আমি দরজা খুলি। I open the door. I close the window মানে আমি জানালা বন্ধ করি। এখানে আই মানে আমি, ক্লোজ মানে বন্ধ করি, the window মানে জানালা, অর্থাৎ আমি জানালা বন্ধ করি। I close the window. I lock the door মানে আমি দরজায় তালা দিই। এখানে আই মানে আমি, লক মানে তালা দিই, the door মানে দরজায়, অর্থাৎ আমি দরজায় তালা দিই। I lock the door. I wash my hands মানে আমি আমার হাত ধুই। এখানে আই মানে আমি, ওয়াশ মানে ধুই, মাই মানে আমার, হ্যান্ডস মানে হাত, অর্থাৎ আমি আমার হাত ধুই। I wash my hands. I change my clothes মানে আমি আমার কাপড় বদলাই। এখানে আই মানে আমি, চেঞ্জ মানে বদলাই, মাই মানে আমার, ক্লথস মানে কাপড়, অর্থাৎ আমি আমার কাপড় বদলাই। I change my clothes. I pack my bag মানে আমি আমার ব্যাগ গোছাই। এখানে আই মানে আমি, প্যাক মানে গোছাই, মাই মানে আমার, ব্যাগ মানে ব্যাগ, অর্থাৎ আমি আমার ব্যাগ গোছাই। I pack my bag. I set the alarm মানে আমি অ্যালার্ম সেট করি। এখানে আই মানে আমি, সেট মানে সেট করি, the alarm মানে অ্যালার্ম, অর্থাৎ আমি অ্যালার্ম সেট করি। I set the alarm. I check the time মানে আমি সময় দেখি। এখানে আই মানে আমি, চেক মানে দেখি, the time মানে সময়, অর্থাৎ আমি সময় দেখি। I check the time.
I have a lot of work মানে আমার অনেক কাজ আছে। এখানে I have মানে আমার আছে, এ লট অফ ওয়ার্ক মানে অনেক কাজ, অর্থাৎ আমার অনেক কাজ আছে। I have a lot of work. I finish it today মানে আমি আজই শেষ করি। এখানে আই মানে আমি, ফিনিশ মানে শেষ করি, it today মানে আজই, অর্থাৎ আমি আজই শেষ করি। I finish it today. I start from here মানে আমি এখান থেকে শুরু করি। এখানে আই মানে আমি, স্টার্ট মানে শুরু করি, ফ্রম মানে থেকে, হেয়ার মানে এখানে, অর্থাৎ আমি এখান থেকে শুরু করি। I start from here. I continue later মানে আমি পরে চালিয়ে যাই। এখানে আই মানে আমি, কন্টিনিউ মানে চালিয়ে যাই, লেটার মানে পরে, অর্থাৎ আমি পরে চালিয়ে যাই। I continue later. I need more time মানে আমার আরো সময় দরকার। এখানে আই মানে আমার, নিড মানে দরকার, মোর মানে আরো, টাইম মানে সময়, অর্থাৎ আমার আরো সময় দরকার। I need more time. I make a mistake মানে আমি ভুল করি। এখানে আই মানে আমি, মেক মানে করি, মিস্টেক মানে ভুল, অর্থাৎ আমি ভুল করি। I make a mistake. I correct it মানে আমি এটা ঠিক করি। এখানে আই মানে আমি, কারেক্ট মানে ঠিক করি, ইট মানে এটা, অর্থাৎ আমি এটা ঠিক করি। I correct it. I try again মানে আমি আবার চেষ্টা করি। এখানে আই মানে আমি, ট্রাই মানে চেষ্টা করি, এগেইন মানে আবার, অর্থাৎ আমি আবার চেষ্টা করি। I try again. I learn from mistakes মানে আমি ভুল থেকে শিখি। এখানে আই মানে আমি, লার্ন মানে শিখি, ফ্রম মানে থেকে, মিস্টেকস মানে ভুল, অর্থাৎ আমি ভুল থেকে শিখি। I learn from mistakes. I do my best মানে আমি আমার সেরাটা দেই। এখানে আই মানে আমি, ডু মানে দেই, মাই মানে আমার, বেস্ট মানে সেরাটা, অর্থাৎ আমি আমার সেরাটা দেই। I do my best.
What do you want মানে তুমি কি চাও। এখানে what do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, অর্থাৎ তুমি কি চাও। What do you want? What do you mean মানে তুমি কি বুঝাতে চাও। এখানে what do you মানে তুমি কি, মিন মানে বুঝাতে চাও, অর্থাৎ তুমি কি বুঝাতে চাও। What do you mean? What happens next মানে এরপর কি হয়। এখানে what happens মানে কি হয়, নেক্সট মানে এরপর, অর্থাৎ এরপর কি হয়। What happens next? What should I do মানে আমার কি করা উচিত। এখানে what should মানে কি উচিত, I do আমার করা, অর্থাৎ আমার কি করা উচিত। What should I do? Who is calling you মানে কে তোমাকে কল করছে। এখানে হু মানে কে, কলিং মানে কল করছে, ইউ মানে তোমাকে, অর্থাৎ কে তোমাকে কল করছে। Who is calling you? I don't know yet মানে আমি এখনো জানি না। এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানি, ইয়েট মানে এখনো, অর্থাৎ আমি এখনো জানি না। I don't know yet. I think so মানে আমারও তাই মনে হয়। এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হয়, সো মানে তাই, অর্থাৎ আমারও তাই মনে হয়। I think so. I think not মানে আমার তা মনে হয় না। এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হয়, নট মানে না, অর্থাৎ আমার তা মনে হয় না। I think not. It looks good মানে এটা ভালো দেখাচ্ছে। এখানে ইট মানে এটা, লুকস মানে দেখাচ্ছে, গুড মানে ভালো, অর্থাৎ এটা ভালো দেখাচ্ছে। It looks good. It works fine মানে এটা ভালো কাজ করছে। এখানে ইট মানে এটা, ওয়ার্কস মানে কাজ করছে, ফাইন মানে ভালো, অর্থাৎ এটা ভালো কাজ করছে। It works fine. Thanks a lot মানে অনেক ধন্যবাদ। এখানে thank মানে ধন্যবাদ, এ লট মানে অনেক, অর্থাৎ অনেক ধন্যবাদ। Thanks a lot. You are welcome মানে স্বাগতম। স্বাগতম মানে you are welcome. Sorry for that মানে এর জন্য দুঃখিত। এখানে সরি মানে দুঃখিত, ফর that মানে এর জন্য, অর্থাৎ এর জন্য দুঃখিত। Sorry for that. It's my pleasure মানে আমার আনন্দ। এখানে মাই মানে আমার, প্লেজার মানে আনন্দ, অর্থাৎ আমার আনন্দ। It's my pleasure.
এক্সকিউজ মি মানে মাফ করবেন। মাফ করবেন মানে excuse me. It's getting late মানে দেরি হয়ে যাচ্ছে। এখানে গেটিং মানে হয়ে যাচ্ছে, লেট মানে দেরি, অর্থাৎ দেরি হয়ে যাচ্ছে। It's getting late. I feel sleepy now মানে এখন আমার ঘুম পাচ্ছে। এখানে আই মানে আমার, ফিল স্লিপি মানে ঘুম পাচ্ছে, নাও মানে এখন, অর্থাৎ এখন আমার ঘুম পাচ্ছে। I feel sleepy now. Let's call it a day মানে আজ এখানেই শেষ করি। আজ এখানেই শেষ করি মানে let's call it a day. See you tomorrow মানে আগামীকাল দেখা হবে। এখানে সি মানে দেখা হবে, টুমোরো মানে আগামীকাল, অর্থাৎ আগামীকাল দেখা হবে। See you tomorrow. Good night মানে শুভরাত্রি। শুভরাত্রি মানে গুড নাইট। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। See you in the next English lesson. Thank you so much.